সেই ভালোবাসার কাছে সত্যিই আমি অনেক কৃতজ্ঞ। এই ভালোবাসার দাম শুধু ভালোবাসা দিয়েই দেয়া যায়।
শেহজাদ খান বীর এবং বুবলিকে নিয়ে যুক্তরাষ্ট্রের মাটিতে সময় কাটাবেন শাকিব খান, যা তিনি নিজে মুখেই প্রকাশ করেছেন। প্রতিশ্রুতি অনুযায়ী বীরকেও যথেষ্ট মেমোরিজ দেওয়ার চেষ্টা করবেন শাকিব খান। কিন্তু প্রশ্ন হলো, অপু বিশ্বাসের বেলায় নিজেদেরকে যথাসম্ভব আত্মগোপনে রাখার চেষ্টা করেছিলেন কিং খান, যা কিনা বুবলির বেলায় সম্পূর্ণই তার বিপরীত চিত্র দেখা গেছে। ঢাকঢোল পিটিয়ে বুবলির সাথে সময় কাটানোর কথাটি জানিয়ে দিয়েছেন শাকিব নিজেই। তাহলে দুই স্ত্রীর বেলায় দুই রকম পদক্ষেপের কারণ কি? বুবলির জন্য শাকিবের থেকে স্পেশাল কিছু রয়েছে কিনা, সেই প্রশ্নটিও ঘুরপাক খাচ্ছে জনমনে। এবং যুক্তরাষ্ট্র থেকে গতকালই লাইভে এসেছিলেন বুবলি। তিনি তার সেই বক্তব্যে কি কি প্রকাশ করেছেন তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। গত তেরো জুলাই যুক্তরাষ্ট্রে উড়াল দেন শাকিব খান এবং তার পরবর্তীতে গত চব্বিশ জুলাই শেহজাদ খান বীরকে নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হয় শবনম বুবলিও। অপু বিশ্বাসের বেলায় শাকিবের বিষয়টি সম্পূর্ণই গোপন করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে জানা যায় অপু বিশ্বাসের যাত্রার আরও আগেই যুক্তরাষ্ট্রে পৌঁছে গেছেন শাকিব খান। অর্থাৎ অপু বিশ্বাসের জন্য আগে থেকেই অপেক্ষা করছিলেন শাকিব। আর বুবলির বেলাতেও সেই একই পথের পথিক হলেন কিং খান। যদিও বুবলির সবটা হচ্ছে প্রকাশ্যে, অর্থাৎ অপু বিশ্বাসের বেলায় তাদের সবটা গোপন করার চেষ্টা করা হলেও এবার তারা নিজেরাই সবটা প্রকাশ্যে তুলেছেন। তবে কি এখান থেকেই তাদের নতুন সম্পর্কের সূচনা হচ্ছে কিনা, সেটাও একটা বড় প্রশ্ন। মূলত বিশ্বের প্রায় প্রতিটি দেশেই বাংলাদেশের প্রবাসীরা অবস্থান করছে, যে কারণে আত্মগোপনে থাকার চেষ্টার পরে অপু বিশ্বাস সহকারে গোপন ক্যামেরায় ধরা পড়েছিলেন শাকিব খান। অর্থাৎ যদি তারা তাদের লক্ষ্য অনুযায়ী সফল হতে না পারেন, তাহলে অযথাই সেই চেষ্টা করে কেন দুর্নাম কুড়াতে যাবেন? এসব দিক বিবেচনা করেই হয়তো বুবলি এবং শেহজাদ খান বীরকে নিয়ে যুক্তরাষ্ট্রে সময় কাটানোর কথাটি নিজে মুখে প্রকাশ করেছেন শাকিব খান।